কি ব্যাপার এত নাচ গান হচ্ছে বাড়িতে?
নাগর আমার বুড়া হয়।
নাগর আমার কি? এতক্ষণ ধরে কি হচ্ছে এসব?
নি
যতক্ষণ বাড়িতে থাকি না ততক্ষণ বুঝে নাগর আমার নাগর আমার করে যাও নাকি?
না না দাদা, আমাদের স্কুলে ফাংশন আছে তো, তার জন্য রিহার্সাল করছিলাম।
হ্যাঁ, কেন ফাংশনের গান নেই?
কি গান আছে? এই গানগুলো
স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হলে সেখানে নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত এগুলো প্র্যাকটিস করতে হয়।
আমি একটা জানি।
নজরুল গীতি, বাহ, তাই একটু শোনাও।
হ্যাঁ বলবো।
বলো।
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন।
এ আবার কি? এ কোন নজরুল গীতি এটা?
নজরুল গীতি।
এমন না নতুন নজরুল লেখা নাকি?
হ্যাঁ।
ও
বেলুন বেলুন লাল বেলুন, চাপ, এই সমস্ত গান গাইবে না, ঠিক আছে?
দাদা, আমিও একটা শিখেছি, আমিও একটা শিখেছি।
তা বলো, তুমি কি শিখেছো?
মদিনার চায়ের দোকানে বৌদি চপ ভাজে বৃষ্টির দিনে, খেতে গিয়ে কি করলাম ভুল, বৌদি চপে চুল চপে চুল চপে চুল, বৌদি চপে চুল চপে চুল চপে চুল,
গিয়ে কি করলাম ভুল, চপে চুল চপে চুল চুল চপে চুল চপে
বাহ,
বৌদি চপে চুল চপে চুল।
বৌদি চপে চুল চপে চুল চপে চপে চুল চপে চুল।
থামো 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 থামো, থাক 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 থাক।
দাদা,
সত্যি এই বর্তমান যুগে দাদা হওয়াও খুব বিপদ।
দাদা কেমন হয়েছে?
না, মোটামুটি ভালো হয়েছে যে ডাইরেক্ট চুল ফুল চলে এসছে, এখানে খারাপ লাগছে। তো যাক, শোনো, তোমাদেরকে যে কথাটা বলতে আসা, এই ডিজিটাল যুগে দাদাতে মনে এরকম হয়েই থাকে একটু নাকি? এই ও বাবা, হ্যাঁ যাক শোনো না, কি তুমি এরকম করছো কেন? তা ডিজিটাল যুগ বলে তুমি যে একবারে যুগ পাল্টিয়ে দেবা মনে হচ্ছে।
দাদা তুমি কোথাও যাবে নাকি?
হ্যাঁ
প্যান্ট শার্ট পরেছো,
হ্যাঁ, আমি একটু কলকাতা যাব।
দাদা কলকাতা খাবো।
তোর মুখে পা ভরবো, কলকাতা খাবে।
হ্যাঁ, খায়ও, সন্ধ্যার দিকে ভিজিয়ে থোবা, ভোর রাতের দিকে খাবা। কলকাতা খেতে হয় না, কলকাতা একটা শহর, সেখানে অনেক কিছু দেখবার আছে, বেড়াবার মতো আছে, এটি তাই নিয়ে হচ্ছে কলকাতা শহর, বুঝতে পেরেছো?
তো দাদা তুমি যে কলকাতায় যাবে, তো তোমার বোনগুলো কি কি নিবে জিজ্ঞেস করো।
বলো। হুম, আচ্ছা শোনো, আচ্ছা তোমরা এমন একটা জিনিসের নাম বলো যেটা পেলে তোমরা সবাই খুশি হবে, সেটা কি?
দাদা আমার জন্য কলকাতা থেকে স্বামী নিয়ে আসবা।
স্বামী নিবি? এখানে তো কত স্বামী আছে, নিয়ে নে একটা বেছে।
এই এই স্বামী না রে,
তবে
তাহলে
স্বামীর বিবেকানন্দের ফটো নেব।
ও স্বামী বিবেকানন্দের একটা মূর্তির ছবি, বাহ তুমি খুব ভালো, ঠিক আছে আমি তোমার জন্য তাই নিয়ে আসবো।
হ্যাঁ
আর এদিকে মধু, তুমি কি নেবে?
বলো দাদা, আমার জন্য চুড়ি নিয়ে আসবে।
তুমি কি নেবে? হ্যাঁ, ক ডজন? 5-6 ডজন লাই তো আবার।
না না, ও দুটো চুরি নেবে।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য তাই নিয়ে আসবো।
এই পূজা কি নিবি বল?
আমার এই বোনটা আমার কাছে এলে ভয় লাগে বুঝলে। আচ্ছা বলো, আচ্ছা তুমি কি নেবে বললে না তো?
কেন? আমি ঢুকাই আবার করে,
ঢুকায় আর বের করে, ঢুকায় বের করে, সেটা কি?
এই ছুরি, এই তোর কি লজ্জা ঘৃণা বলে কোনো জিনিস নেই?
ঢুকাই আবার করে, তার মানে আইসক্রিম
ও আইসক্রিম, মানে ঢুকছে বেরোচ্ছে।
ঢুকছে ঢুকছে।
তো সংক্ষিপ্ত বললে হে আইসক্রিম, তা ঢুকাই বেড়াই।
এই শোন, কলকাতা থেকে আইসক্রিম আসবে না, আইসক্রিমের কাঠির আসবে। দি তুই চুষে চুষে খাবি। হ্যাঁ দেখেছি।
তুমি আসলে আমার এই বোনটা লেটে চলছে। আচ্ছা শোনো, ব্যাস ঠিক আছে। আচ্ছা তুই ব্যাস পরে বলো, ব্যাস থাকো। আচ্ছা শোনো, আর আমি এমন একটা জিনিস নিয়ে আসবো সব বোনের জন্য, যেটা আমার সব বোনই ভালোবাসে। হ্যাঁ, ও এতগুলা, তাহলে আচ্ছা তুমি কি নেবে? হ্যাঁ,
আমি রাতে ঘুমাতে পারি না, তার জন্য আমার জন্য একটা মশারি নিয়ে আসবে, মশাই খুব কামড়ায়।
শীতের সময় তো মশাই কামড়েছে নাকি? তো ঠিক আছে, তোমার জন্য একটা মশারি নিয়ে আসবো। আর তুমি কি নেবে বলো?
আমি আর কি নেবো দাদা, তুমি আর কাজ করবে, কলকাতা থেকে যখন আসবে বড় একটা ভাতের হাঁড়ি আনবে।
আচ্ছা আচ্ছা, মানে যা আছে তার থেকে আরো বাড়বা নাকি?
কেন বলো তো?
কেন
তোমার এই বোনগুলো যখন ছোট ছিল অল্প চালে হয়ে যেত, এখন সবাই 1 কেজি করে চালের ভাত খায়।
তাই? ও ছোট, মানে ছোট হাঁড়ি তার হচ্ছে না, এখন পেট বেড়েছে বড় হাঁড়ি, বা এইগুলো হচ্ছে বুদ্ধিমানের মতো কথা, বুঝতে পেরেছো?
তাই বলছি বড় পর একটা হাঁড়ি আনবে। না, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তাই নিয়ে আসবো।
আর
কার
এখন না, পরে। এই তুই কি নিবি দাদাকে বল।
স্টেজে তুলবে না পার্সোনাল যেতে হবে?
ও দাদা আমি চুড়ি নিব।
আচ্ছা, চুড়ি, ব্যাস ঠিক আছে, তোমার জন্য নিয়ে আসবো আমি একটা চুড়ি।
আর আমি একটা মালা নিব।
হ্যাঁ, মালা বেশি নিও না, মালা বেঁধে দেবে জ্বালা।
দাদা আরো নিব আমি,
ছি ছি ছি, আবার কি?
আমার জন্য শাড়ি নিয়ে আসবে, আর কিচ্ছু নিব না। আমার জন্য পায়ের নিয়ে আসবে, আর কিচ্ছু নিব না। আমার জন্য
ব্যাস ব্যাস ব্যাস, তোমার জন্য গোটা, থামো, তোমার জন্য পুরো কলকাতা শহরটা লাগবে যা বুঝতে পারছি।
এই তুই কে খেলাতে মারবি রে?
আচ্ছা ব্যাস ঠিক আছে, আমি তোমরা যা যা বলেছো আমি চেষ্টা করবো সেই সমস্ত দাবি পূরণ করা।
ও দাদা, তুমি কি ভুলে গিয়েছো দাদা?
বলো। হ্যাঁ
আজকে তোমার জন্মদিন, তাই জন্মদিনের জন্য তুমি একটা মিষ্টি মুখের গান গেয়ে শোনাও।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি।
তো ঠিক আছে, তোমরা আমার পাঁচ পাঁচটি বোন বড় হয়েছো, তোমাদের একে একে স্বামীর বাড়ি পাঠাতে হবে, এটাই হচ্ছে আমার দায়িত্ব।
আজ পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, তোমরা দিনে দিনে বড় হলে আমার পাঁচটি বোন। বোন এখন বউ হবার দেখে যে স্বপন, বোন এখন বউ হবার দেখে যে স্বপন, পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, তোমরা দিনে দিনে বড় হলে আমার পাঁচটি বোন। বোন এখন বউ হবার দেখে যে স্বপন, বোন এখন বউ হবার দেখে যে স্বপন, পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, তোমরা দিনে দিনে বড় হলে আমার পাঁচটি বোন। ছয় বেহারা পালকি যাবে বাজবে রে সানাই, বুক ভরা সাদ আছে সাধো আমার নাই। হাই ছয় বেহারা পালকি যাবে বাজবে রে সানাই, বুক ভরা সাদ আছে সাধো আমার নাই। আচল ফুল বেঁধে দেব সব ব্যথা কেড়ে নেব, আচল ফুল বেঁধে দেব সব ব্যথা কেড়ে নেব, তোদের মুখে ফুটবে হাসি ফুলেরই মতো। পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, তোমরা দিনে দিনে বড় হলে আমার পাঁচটি বোন। এই রে ডিলেটা একটু দে না, ডিলেটা একটু।
বিয়ের পরে বাপের বাড়ি পরের বাড়ি হয়, সত্যি করে নতুন মেয়ে আপন করে নেয়। আর কয়দিন পর হবে তোমার? বিয়ের পরে বাপের বাড়ি পরের বাড়ি হয়, লক্ষ্মী মেয়ে শ্বশুর বাড়ি আপন করে নেয়। স্বামীর সোহাগ পাবি যখন, আমার কথা ভুলবি তখন। স্বামীর সোহাগ পাবে যখন, দাদার কথা ভুলবে তখন। সুখে দুঃখে কাটবে চাইবো সারাটি জীবন। পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, তোমরা দিনে দিনে বড় হলে আমার পাঁচটি বোন। বোন এখন বউ হবার দেখে যে স্বপন, বোন এখন বউ হবার দেখে যে স্বপন। পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, তোমরা দিনে দিনে বড় হলে আমার পাঁচটি বোন। পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, তোমরা দিনে দিনে বড় হলে আমার পাঁচটি বোন। তাহলে তোমরা থাকো, আমি চলে গেলাম কলকাতা, কিন্তু তোমাকে একটা দায়িত্ব বহন করতে হবে।
কি দাদা বলে যাও, বলে যাও।
হ্যাঁ, আমি যতক্ষণ বাড়িতে থাকি ততক্ষণ আমি চোখে চোখে দেখে রাখি।
হ্যাঁ তাই তো,
আমি যতক্ষণ থাকবো না দায়িত্বটা তোমাকে দিয়ে গেলাম। তুমি আবার তাই বলে কার গায়ে হাত তুলবে না, কেমন? আমি যতক্ষণ আসবো ততক্ষণ আমাকে বলবে, এই পারমিশনটুক তোমার থাকলো, কেমন?
মানে তোমার বোনরা যদি কোথাও যায় আমি তোমায় বলে দেবো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।
কারণটা কি জানো, এই ছোট্ট বোন যখন আমাকে ছেড়ে চলে যাবে সেদিন আমার বুকটা ফেটে যাবে, বুঝতে পেরেছো?
কি তাই নাকি?
হ্যাঁ, কোথা থেকে একদল আসবে, পটাম করে এসে টটাম করে তুলে নিয়ে চলে যাবে, এটাই হচ্ছে কর্তব্য। ব্যাস, তাহলে আমি চলে গেলাম, থাকো, আসছি।